হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প মুসকান পার্ট 5, লেখিকা জাহানারা আক্তার কবিতা। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ। সব সময় আমাকেই কলুর বলদ বানাস তুই। ভাবখানা এমন ধরেছিস যে তুই একজন মহাচালাক ব্যক্তি। জলদি যা, পরে ভিড় হলে কিন্তু তোকে লাইনে দাঁড়াতে হবে। জানে যে আমি ভিড়ভাড়ের মধ্যে কমফোর্ট ফিল করি না, তারপরও এই মেয়ে আমাকেই এসব জায়গায় পাঠায়। আপন মনে ভিড় ভিড় করে বলছিলাম আর আনমনে হেঁটে যাচ্ছিলাম। আর হুট করেই এক মিনিট পর চোখ খুলে দেখলাম এক জোড়া চোখ আমার দিকে তাকিয়ে আছে, আর আমি কারো বাহুতে। আমি তার দিকে তাকিয়েই ঢোক গেলাম ভয়ে। এই যে, আপনার সমস্যাটা কি বলুন তো? সব সময় এরকম অন্যমনস্ক হয়ে হাঁটেন কেন? মার্বেলের মতো দুটো চোখ আছে, ওগুলো কি শো অফের জন্য রেখেছেন নাকি দেখার কাজেও ইউজ করেন? সবসময় এত বেখেয়ালি হলে চলে? আর আজকে তো দেখছি বডিগার্ডটাও বাসায় রেখে এসেছেন। এখান থেকে পড়লে তো নির্ঘাত মরব না। আল্লাহ এত জলদি আমাকে মারবে না, আমার হায়াত এখনও ফুরায়নি। নইলে দেখুন না সবসময় মরার সব সুযোগ হাতছাড়া হয়ে যায়, মৃত্যু হাতের নাগালে এসেও হারিয়ে যায়, ধরাই দিতে চায় না। কী সব উল্টাপাল্টা কথা বলছেন? আচ্ছা, আপনি কি শখ পেয়ে পাগল টাগল হলেন নাকি? কিন্তু আপনি তো এখনও পড়েননি আর মাথায়ও আঘাত লাগেনি। আচ্ছা এক মিনিট, আপনি আমার শর্ট টাইম মেমোরি লসের রোগী নয় তো? হাওয়ায় তীব্র ছোড়া বন্ধ করুন মিস্টার আকাশ। এসব আকাশকুসুম চিন্তাভাবনা বাদ দিন, আমি একদম ফিট অ্যান্ড ফাইন আছি। By the way, thanks one again. কিরে, তুই এখন এখানে দাঁড়িয়ে কি করছিস? টিকিট নেওয়া হয়ে গেছে বুঝি? না, এখনও গেলাম কই। মানে কি? আরে এই লোকটা এখানে কি করছে? Now don't tell me that উনি তোকে আবার কথা শোনাচ্ছে। আরে না না, তুই ভুল ভাবছিস।
আপনারা দুজন একসাথে থাকেন কি করে? একজন তো হু হা ছাড়া কোনো কথাই বলে না, আর অন্যজন তো কথার ঝুড়ি নিয়ে সব সময় রেডি থাকে। ভাগ্যিস আমার আশেপাশে থাকে না, নইলে কবেই গলায় সাপ ঢুকিয়ে ব্যাঙের গ্যাং গ্যাং বন্ধ করতাম। আপনি আমাকে ব্যাঙ বললেন? না না, আপনাকে ব্যাঙ বলবো কেন? আপনাকে ব্যাঙ বলে ব্যাঙ জাতির অপমান করে ব্যাঙের রাজার মার খাওয়ার কোনো শখ নেই আমার। হা হা হা। মুসকান তুইও? আপনাকে আমি কিছুই করতে পারবেন না মিস ব্যাঙ, কারণ আমি এখনই হাওয়া হয়ে যাব। আহ, আমার ছেলের সাথে দেখা হলো তবে আমার। এভাবে বলছে কেন? কিভাবে বলছি? এই যে কেমন খোঁচা মেরে কথা বলছো, কোথায় আবার কাঁটাও লাগানো যায় বুঝি? মানে? তুই না বললি খোঁচা মেরে বললাম। উফ মা, তুমিও না সবসময় এমন করে হেয়ালি করে কথা বলে কি মজা পাও? কি বলতে এসেছো তাই বলো। ও হো, আমি তো ভুলেই গেছিলাম, কয়েকদিনের মধ্যেই আমরা মেয়ে দেখতে যাব তোর জন্য। তাই আগে থেকে প্রস্তুত থাকিস, পরে শেষ মুহূর্তে এসে তুই তুই বলবি আগে জানাইনি তোর মিটিং আছে। তোর তো আবার এই একটা ব্যাপার নিয়ে বাহানার শেষ নেই, প্রতিবারই তীরে এসে তরি ডোবানোর শখ নেই, তাই আমি কোনো রিস্ক নিতে চাই না। ওহ, এই কথা। কিন্তু তার যে আর দরকার পড়বে না। কেন? কারণ তোমার ছেলে তোমার জন্য বউ ঠিক করে ফেলেছে। মানে কি? আমি তোর বাবা, তোকে কতবার জিজ্ঞেস করেছি তোর কোনো গার্লফ্রেন্ড বা পছন্দ আছে কি না, তুই তো বলছিস সেরকম কেউ নেই। এখন দুই দিনে কি করে হলো? আমার সাথে ঢপ মেরে লাভ নেই। না মা, ঢপ না, আমি সত্যি এক অস্বাভাবিক মায়াবিনী মেয়ের দেখা পেয়েছি। মায়াবিনী বলছিস, আবার অস্বাভাবিকও? মাথায় তো কিছুই ঢুকছে না। মেয়ে আবার পাগল না তো? সেরকম হলে ভুলে যা। মায়াবিনী বলেই যে আমি আমার একমাত্র ছেলেকে কোনো পাগলের সাথে বিয়ে দেবো সেই চিন্তা করিস না। আরে ধুর মা, এসব আকাশ কুসুম ভাবা শুধু তোমাকে দিয়েই সম্ভব। আমি কখন বলেছি মেয়ে পাগল? তা বলিসনি, কিন্তু অস্বাভাবিক তো বলছিস। অস্বাভাবিক মানে আর কি অর্থ ভাববো বলো তো? হয় মেয়ে পাগল, নয়তো কানা বধির পঙ্গু। মা প্লিজ থামো তো।
অস্বাভাবিক বলেছি এ কারণে যে মেয়েটি সব সময় চুপচাপ থাকে, নিজেকে এই রঙিন দুনিয়া থেকে গুটিয়ে রাখে। আশেপাশের মানুষের উপস্থিতি অনুপস্থিতি তার মনে যেন দাগ কাটে না। মা, তোমার মনে আছে কিছুদিন আগে একটা কথা বলেছিলাম, রিকশায় ঝামেলা হয়েছিল? হ্যাঁ, তো এর সাথে রিকশাওয়ালার কি সম্পর্ক? রিকশাওয়ালার না, বলো যে রিকশাওয়ালির কথা। ওই যে আমি একটা মেয়েকে বাঁচালাম। ও হ্যাঁ, মনে পড়েছে। হুম, জানো মা, আজকে ওই হরিণী চোখের মেয়েকে দেখেছি। আর আজকেও সে ওই দিনের মতো অসাবধানবশত হাঁটতে গিয়ে পড়ে যেতে নিল, আর অমনি তুই ধরে ফেললি। হ্যাঁ মা। মেয়েটার চোখে এক অদ্ভুত মায়া খেলা করে। জানি না কিসের এত ভাবনা মেয়েটার। মলিন মুখ করে থাকে সব সময়, আপ্রাণ চেষ্টায় থাকে মেয়েটার মেকি হাসি দিয়ে নিজের দুঃখ ঢাকার। কিন্তু ওর শুষ্ক ওষ্ঠের হাসি সব সামাল দিলে ওর চোখ কিন্তু তা পারে না। কেউ যদি ওর চোখের ভাষা পড়তে পারতো তাহলে আন্দাজ করতে পারবে মেয়েটা কী পরিমাণ দুঃখে আছে। জানো তো মা, আমিও না প্রথম দেখায় পড়তে পারিনি চোখের ভাষা, কিন্তু এবার ঠিকই বুঝেছি। আমি মেয়েটির দুঃখের সাথী হতে চাই। চাই ওর দুঃখগুলোকে নিজের করে নিয়ে নিজের সুখগুলো দিয়ে ওর জীবনটা হাসি খুশিতে পরিপূর্ণ করে দিতে। তাই আমি ভেবে নিয়েছি বিয়ে যদি করতে হয় তবে ওকেই করব। শেষমেশ ছেলে আমার এক জনম দুঃখীরই প্রেমে পড়ল। মা আবারও শুরু হয়ে গেল খানিকটা বিরক্তি সুরে, আচ্ছা বাবা, সে না হয় ঠিক আছে, আমার তো খটকা লাগছে অন্য বিষয় নিয়ে। কি বিষয়ে? তোর কথায় তো ভয়ই করছে। মেয়ের অন্য কোনো সমস্যা নেই তো? মানে? মানে মেয়ে আবার বিবাহিত নয় তো? এ কথা কেন মনে হলো? না, তোর বলা কথা অনুযায়ী মেয়ের তো বয়স বেশি না, আর এই বয়সের মেয়ে হবার কথা চঞ্চল টুনটুনি পাখির মতো। এ ডাল সে ডালে ঘুরে বেড়াবে, হেসে খেলে সময় পার করবে, আর কি সব সময় হাসি খুশি থাকার কথা। এই মেয়ের আবার কিসের দুঃখ হবে? জানি না মা, তবে দেখে তো বিবাহিত মনে হয়নি। হতে পারে মেয়ের পারিবারিক কোনো সমস্যা হতে পারে। হ্যাঁ, তাও হতে পারে, তবে সাবধানের মার নেই। তাই তুই আগে মেয়ের খোঁজ নে। আচ্ছা, এক কাজ করো, আমাকে মেয়ের বায়োডাটা দে, আমি খুঁজে নিচ্ছি। আমার কাছে তো মেয়ের বায়োডাটা নেই। তা নেই ভালো কথা, মেয়ের নাম তো জানিস, সেটাই বল। আজকাল তো ফেসবুকে অনেকে তাদের আসল নামই ব্যবহার করে। ইয়ে মানে মা, আমি না নামও জানি না, খানিকটা মাথা চুলকিয়ে বললাম। হয়েছে কি, দেখেছি তো দুইবার।
তাহলে উপায় খুঁজবি কি করে? যেভাবেই হোক খুঁজে তো বের করবই। তার ঘর বাড়ি চিনি না তো কি হয়েছে, একটা ঠিকানা তো ঠিকই আছে। তুই না বললি দুইবার দেখেছিস শুধুমাত্র, তাহলে আবার কিসের ঠিকানা? চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।